সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি ইলিশের আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে ইলিশ মাছের পাইকারি বাজার দরদাম এবং খুচরো বাজার দরদাম আমরা দর্শক আপনাদের আমরা জানাবো। দর্শক, এখান থেকে কিন্তু 64 জেলায় কিন্তু মাছ দর্শক আপনার রপ্তানি করা হয়। দর্শক, তো এই মাছের বাজার দরদাম কত রয়েছে, ইলিশ মাছের দাম, তা দর্শক আপনাদের আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানবো। এবং এখানে দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি রয়েছে, তো এই গলদা চিংড়ির বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
খুব ভালো, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া।
জি ভাই, আজকের এই বাজারে পেঁয়াজের বাজার মানে যে সরি ইলিশের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
ইলিশের বাজার বাড়তিও না কমও না, আগের মতোই চলতে আছে, এক ধাপে।
আগের মতনই চলতেছে। আমদানি হয় কেমন?
আমদানি মোটামুটি কম, বেশি না,
আমদানি মোটামুটি হচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি কেমন চলে?
ভালো।
বেচা বিক্রি কম। আচ্ছা, তো আজকে এই যেটা মাছ দেখতে পাচ্ছি কাকা, এই মাছটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা 50,000 টাকা মন, 1250 টাকা পাইকারি কেনা পড়ছে।
জি, 1250 টাকা দরে পাইকারি কেনা পড়ে।
কেউ কাছে
মানে বিক্রি করতেছেন কত করে?
ওই 1300 1250 যা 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 লইয়ে পারে।
এভাবে দাম রয়েছে। আর এই মানে এই পাশে যেটা রয়েছে এটা,
এটা 30,000 টাকা মন, 750 টাকা কেজি পাইকারি।
সেটা কয়টা এক কেজি হবে?
চারটে পাঁচটায়।
চারটে পাঁচ। সেটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা 750 টাকা দরে বিক্রি হচ্ছে।
750 টাকা দরে বিক্রি হচ্ছে।
জি,
না, কোনো সরষের দাম একটু কম না? তুলনামূলক ভাবে দাম একটু কমছে আগের চেয়ে নাকি? তারপরে এই মাছটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওইটা আজকে 2200 টাকা দরে বিক্রি হচ্ছে।
2800 টাকা দরে।
2200, 2200।
2200, 2200। আচ্ছা, এটা সাইজ হবে কত?
ওটা 800-900 গ্রাম,
হ্যাঁ,
800-900 গ্রাম।
800-900 গ্রাম। আচ্ছা, তারপর এটা এটা
এটা হলে একটা 1 কেজি 300-400 গ্রাম।
আচ্ছা, এটা বিক্রি হচ্ছে কত করে?
ওটা বিক্রি হচ্ছে 2600 টাকা দরে।
2600 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি কেমন বর্তমানে?
মোটামুটি, বেশি না ভাই।
আমদানি একটু কম। আচ্ছা, তারপরে এই যেটা মাছ দেখতে পাচ্ছি, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা হলে 1 কেজি 700 গ্রাম। এটা দর গেছে 1,20,000 টাকা, তাতে কেজি পড়ে 3000 টাকা।
3000 টাকা মানে এক কেজি রয়েছে।
পাইকারি কেনা হয়েছে 3000 টাকা দরে।
জি জি, বুঝতে পারছি। তো আপনারা তো মানে 64 জেলায় মাছ দিয়ে থাকেন নাকি?
জি,
আপনাদের মোবাইল নাম্বার?
ওই সাইনবোর্ডে লেখা আছে, উঠাইতে পারেন।
আচ্ছা, সাইনবোর্ডে তো দেখছেন দর্শক, এই নাম্বারে আপনারা কল করে কিন্তু আপনারা কিন্তু মাছ নিতে পারবেন আক্তার মৎস্য আড়ত থেকে। তারপরে গলদা চিংড়ি বাজার কেমন রয়েছে আজকে?
এটা 10 টাকা কেজি, 1250 টাকা।
আর এটা
ওটা 15-16 টাকা কেজি, 1050 টাকা।
কয় পিস হবে এটায়?
ওটা 15টা 16 টাকা কেজি হবে 10টায়।
আর এটায় 10টা। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ মাসুম মির্দা, আমাদের আড়তের নাম আক্তার মৎস্য আড়ত।
আর সামনে, আচ্ছা, সামনে কি আরো মাছের দাম কমবে না বাড়বে, কি মনে হয়?
সেটা আল্লাহ পাক ভালো জানে, আমদানি অনুসারে দাম কমে বাড়ে। যদি আমদানি ভালো হয় তাহলে দাম কমতে পারে।
জি জি, বুঝতে পারছি। আপনার নাম?
মোহাম্মদ মাসুম মির্দা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশের বাজার। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।